রাত ঠিক ২:১৭। ঘরের সব আলো নিভে আছে, শুধু দেওয়ালে ঝুলে থাকা পুরনো ঘড়িটা। টিক টিক টিক। বুলেট ঘুমোতে পারছে না। সে বারবার মোবাইল দেখে। 2:17 AM। আবার ঘড়ির দিকে তাকায়। 2:17। হঠাৎ ঘড়িটা থেমে যায়। বুলেটের বুকটা কেঁপে ওঠে, কারণ এই ঘড়িটা কখনো থামে না। ঠিক তখনই খট খট খট, মাথার ওপরের ছাদ থেকে শব্দ। বুলেট উঠে বসে। উপরে তো কেউ থাকে না। এই ফ্ল্যাটের ওপরের তলা ২০ বছর ধরে বন্ধ। ২, উপরের তলা, যেখানে কেউ যায় না। পরদিন সকাল। বুলেট দারোয়ানকে জিজ্ঞেস করে। দারোয়ান মুখ নিচু করে বলে, বাবু, ওই তলায় কেউ যায় না। শেষ যে পরিবারটা ছিল, তারা সবাই একই রাতে নিখোঁজ। বুলেট হেসে উড়িয়ে দেয়, কিন্তু রাতে আবার 2:17 AM। ঘড়ি থেমে যায়, ছাদ থেকে শব্দ। এইবার শব্দটা পরিষ্কার, কেউ হাঁটছে। ৩, প্রথম ভুল, দরজা খোলা। তৃতীয় রাতে বুলেট সিদ্ধান্ত নেয়। সে লিফট ধরে উপরের তলায় যায়। ২০ বছরের ধুলো, অন্ধকার করিডর, লাইট চলে না। একটা ফ্ল্যাটের দরজা আধ খোলা, ভেতর থেকে আসছে ঘড়ির টিক টিক শব্দ। বুলেট ঢুকে পড়ে। ভেতরে একটা ঘর, একটা চেয়ার, একটা মানুষ বসে আছে। চেয়ারটা ধীরে ঘুরে, কিন্তু মুখ নেই। ৪, ঘড়িওয়ালা মানুষ। লোকটার হাতে একটা বড় পকেট ঘড়ি। সে কাঁপা গলায় বলে, বুলেট, তুমি দেরি করে ফেলেছ। বুলেট চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয় না। লোকটা ঘড়ির কাঁটা ঘোরায়, চারপাশ বদলে যায়। বুলেট এখন নিজের ঘরে, কিন্তু সবকিছু উল্টো। ঘড়ি পিছন দিকে চলছে। মোবাইলে তার নিজের ছবি, কিন্তু ছবিতে তার চোখ নেই। ৫, সত্য, ২০ বছর আগের রাত। একটা পুরনো ডায়েরি পায় বুলেট। লেখা আছে, রাত ২:১৭, সময় থেমে যায়। যারা ওই সময় জেগে থাকে, তারা আর পুরো মানুষ থাকে না। আরও লেখা, আমরা সময়ের বাইরে আটকে গেছি, নতুন কাউকে দরকার আমাদের জায়গা নিতে। শেষ পাতায় বুলেটের নাম। ৬, শেষ চেষ্টা, ঘড়ি ভাঙা। বুলেট দৌড়ে দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটা ভাঙে। ঘড়ির কাচ ভাঙতেই চারপাশে চিৎকার। সব ছায়া একসাথে বলে, সময় থামানো যায় না, শুধু কাউকে দিয়ে বদলানো যায়। বুলেট অনুভব করে তার হাত ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে, হার্টবিট কমে যাচ্ছে। সে এখন আর ঘড়ির শব্দ শোনে না, সে নিজেই ঘড়ির অংশ হয়ে যাচ্ছে। ৭, শেষ দৃশ্য, নতুন বাসিন্দা। পরদিন নতুন একজন যুবক এই ফ্ল্যাটে ওঠে। দেওয়ালে পুরনো ঘড়ি, ঘড়ির ভেতরে একটা মানুষের মুখ দেখা যায়, চোখ খোলা, চুপচাপ তাকিয়ে। ওই মুখটা বুলেটের। রাত ২:১৭, ঘড়িটা থেমে যায়, ছাদে শব্দ, খট খট খট। কিছু মানুষ সময়ের সাথে হারিয়ে যায় না, তারা সময়ের ভেতরেই চিরকালের।